নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। খুব গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটা টিপস দেব যার মাধ্যমে তোমরা কিন্তু অনায়াসেই তোমরা অঙ্ক বিষয়ে মাধ্যমিকে 60-এর ওপর তোমরা নাম্বার তুলতে পারবে, শুধুমাত্র পরীক্ষার আগের দিন পড়াশোনা করে। সেটা কিভাবে তোমরা এই 60-এর ওপর নাম্বার পাবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওটা 5-7 মিনিট খরচ করে তোমরা যদি দেখো তাহলে কিন্তু খুব সহজ হয়ে যাবে তোমাদের পরীক্ষায় 60+ নাম্বার পেতে। তবে হ্যাঁ, একটা বিষয় বলে রাখি, যারা কোনোদিনও তোমরা অঙ্ক করোনি তাদের জন্য নয়, যারা সারা বছর অল্প স্বল্প হলেও অঙ্ক করে এসেছো তাদের জন্যই কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগবে। যারা একদম বই খুলোনি তাদের জন্য কিন্তু নয়। দেখো, তোমরা সারা বছর পড়ে এসছো অর্থাৎ, অথচ অঙ্কে দুর্বল তোমরা খুব, যারা পাশ করতে ভয় পাচ্ছ তোমরা, ঠিক আছে, তারাও কিন্তু এই 60+ নাম্বার পাবে, ঠিক আছে। কিভাবে সেটা দেখো। দেখো, আগে তোমাদেরকে জানতে হবে তোমাদের নাম্বার বিভাজনটা কি আছে। তোমরা কিন্তু অনেকেই জানো না তোমাদের কোন জায়গা থেকে কত নাম্বারের কোশ্চেন আসে। তোমরা দেখবে অনেকেই যে জায়গা থেকে কোশ্চেন আসে না সেই জায়গাটার ওপর বেশি ফোকাস করো, আর যেই জায়গাটা থেকে কোশ্চেন আসে প্রচুর সেই জায়গাটাকে ফোকাস কম করো। তো সেই কারণেই তোমরা কিন্তু 60-এর ওপর নাম্বার পাও না। খুব দুর্বল ছাত্রছাত্রীরাও কিন্তু 60 পাবে এটার মাধ্যমে। তোমরা দেখো তোমাদের এমসিকিউ আসে 6টা, প্রথমে শূন্যস্থান আসে 5 নাম্বার, 6টা থাকে 5টা করতে হবে, তার মানে 5 নাম্বার, আর সত্য মিথ্যা এখান থেকে 5 নাম্বার। তাহলে এই যে পোর্শনটা রয়েছে এখান থেকে 6 5 11 5 16 নাম্বার কিন্তু তোমরা করতে পারবে। এখনো আমি আসছি না কিভাবে তোমরা পাবে, দেখো তোমাদেরকে এখন বোঝাচ্ছি নাম্বার বিভাজনটা। এরপর দেখো এসে কিউ অর্থাৎ ছোট ছোট অঙ্ক যেগুলো তোমরা যদি সারা বছর না পড়লেও যদি পরীক্ষার কটা দিন শুধু ফর্মুলা পড়ো আর পরীক্ষার আগের দিন এই ফর্মুলাগুলোকে যদি রিভিশন করো, ম্যাথের যে ফর্মুলা রয়েছে, তাহলে অন্তত তোমরা এখানে অনেকগুলো কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে। এখানে 10টা থাকে।
পাটিগণিত তোমরা কিভাবে করবে? তোমরা তিনটে তোমাদের চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার করবে সরল সুদ, অংশীদারি কারবার। এই দুটো চ্যাপ্টার থেকে তোমরা 5-6টা করে অঙ্ক সাজেশনে দেওয়া আছে আমাদের, সেই 5টা 5টা 10টা অঙ্ক করলেই কিন্তু তোমরা কমন পাবে। বীজগণিত তার সাজেশনও দেওয়া আছে, আমি এখান থেকে তোমাদের আরও সাজেশন করে দেবো। বীজগণিত থেকে দেখো কত নাম্বার আসে, এখানে 9 নাম্বার আসে, তারপর 2 নাম্বারের 1 নাম্বারের আসে, উপপাদ্য আসে, প্রয়োগ আসে, দুটোর মধ্যে একটা করতে হবে, সম্পাদ্য আসে, ত্রিকোণমিতি থেকে আসে 3 দুগুণে 6 নাম্বার, ত্রিকোণমিতি থেকে একটা বড় কোশ্চেন আসে 5 নাম্বারের, পরিমিতি থেকে আসে তোমাদের 4 দুগুণে 8, রাশিবিজ্ঞান থেকে আসে 4 দুগুণে 8। এবার দেখো তোমাদেরকে বোঝাবো কোন পার্টগুলো তোমরা করবে পরীক্ষার আগের দিন, তাহলে তোমরা 60+ একদম অনায়াসেই কিন্তু পাবে। প্রথম তোমাদেরকে যে করতে হবে পরীক্ষার আগের দিন শুরুতেই তোমরা সমস্ত ফর্মুলাগুলো এক জায়গায় লিখে নেবে। তোমাদের 1 ঘন্টা আমি হার্ডলি টাইম লাগবে। সমস্ত ফর্মুলা ম্যাথের একবার লিখে নেবে, যদি লেখা থাকে তাহলে তো এই 1 ঘন্টাও তোমাদের বেঁচে যাচ্ছে। সমস্ত ফর্মুলা ডিটেলস লিখবে, ঠিক আছে? ধরো একটা আর যদি বার্ষিক সুদের হার হয় এটাও লিখবে, আর হচ্ছে বার্ষিক সুদের হার, এরকম ডিটেল লিখে নেবে। তো তোমরা যদি এই ফর্মুলাগুলো মনে রাখতে পারো, তোমরা দেখবে এই এমসিকিউ পোর্শন থেকে অনেকটা নাম্বার ক্যারি করছো। তার সাথে টেস্ট পেপারটা একটু প্র্যাকটিস করবে, আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একবার তোমরা যদি পড়ে নাও, তোমরা এখান থেকে এই 16-র মধ্যে দেখবে অন্তত 12 থেকে 14 নাম্বার পাবে কম করে, ঠিক আছে? হয়ে গেল এই পোর্শনটা। আমি ধরে নিচ্ছি তোমরা 12 পেলে। এবার আসি এসএকিউ। এসএকিউগুলো এমন দেয়া থাকে ফর্মুলা জানলেই করতে পারবে, তবে আমি বলবো না যে 10টাই তোমরা পারবে। তোমরা এই 10টার মধ্যে অন্তত 4 থেকে 5টা পারবেই, যদি তোমরা ফর্মুলাগুলো একটু কনসেপ্ট থাকে তোমাদের, 4 থেকে 5টা। তাহলে আমি 4টেই ধরে নিচ্ছি, 4 দুগুণে তোমরা 8 নাম্বার এখান থেকে পাবে। তাহলে 12 8-এ কত হলো, 20 নাম্বার তোমরা এই 1 নাম্বার 2 নাম্বারের থেকে পাচ্ছ, ঠিক আছে? 4টে তো পারবেই। এবার আসি পাটিগণিত। পাটিগণিতের এই দুটো চ্যাপ্টার সরল সুদ আর অংশীদারি কারবার করলেই কিন্তু এই 5 নাম্বার পাবে, তাও 5টা 5টা 10টা অঙ্ক। তাহলে এখান থেকে পেয়ে গেলে 5, হয়ে গেল 25।
বীজগণিতে দেখো অনেক চ্যাপ্টার আছে, সারা বছর অঙ্ক করছো, যে চ্যাপ্টার তোমার একটা কি দুটো সহজ লাগে তুমি সেই দু একটা চ্যাপ্টারই করো, সব করার দরকার নেই। তুমি এখান থেকে আমি মানছি এই যে 9 নাম্বার একটা পারলে 3 নাম্বার, ঠিক আছে, একটা দুটো চ্যাপ্টার যেটা ভাল লাগে করলে 3, হয়ে গেল 28। এবার আসি দেখো উপপাদ্য, এটা তো করতেই হবে, এখান থেকে তোমরা 5 নাম্বার, 28-এর 5-এ 33, প্রয়োগ পুরোপুরি বাদ। এবার আসি সম্পাদ্য, সম্পাদ্য থেকেও 5, তোমাদের সাজেশন দেওয়া আছে, উপপাদ্য সম্পাদ্য পুরো গণিত। তাহলে কত হলো 5 3 8, আর এখানে হলো 3 38। এবার ত্রিকোণমিতির একটা দেখবে মান বসানো অঙ্ক থাকে, সেই অঙ্কটা তোমরা যদি মানের ছকটা মনে রাখতে পারো 3, তাহলে আমি দুটো থেকে 3 ধরছি, পেয়ে গেলে 3, 38 3 41। আর এই অঙ্ক, এই যে আর একটা 5 নাম্বারের থাকে, এখানে যদি 4-5টা অঙ্ক করতে পারো তুমি কিন্তু এখানে 5 পাবে, ঠিক আছে, উচ্চতা দিয়ে অঙ্ক, তাহলে এখানে পেলে 5, 41-এর 5-এ 46। আমি তোমাকে সাজেস্ট করব পরিমিতি বাদ, পরিমিতি করার দরকার নেই, অনেকগুলো চ্যাপ্টার আলাদা হেডে। তুমি রাশিবিজ্ঞান থেকে 7-8টার মতো কি 10টার মতো অঙ্ক যদি সারা বছর প্র্যাকটিস করো, আর এখন যদি সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, তাহলে এই 8 নাম্বার কিন্তু একদম শিওর। তাহলে 46-এর 8-এ কত হলো 54, স্কুল থেকে তুমি পাবে 10, তাহলে হয়ে গেল 64। তাহলে 60+ নাম্বার তুমি কিন্তু এই কয়েক ঘন্টা পড়েই কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু একটু ভালো করে করবে, আর TEST PAPER থেকে কিছু প্রশ্ন একটু সলিউশন করার চেষ্টা করবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা 60 কিন্তু সবাই পাচ্ছ, ঠিক আছে। আর পরীক্ষার আগের রাত শুধু নয়, তোমরা কিন্তু মাঝে একদিন অঙ্কের জন্য ছুটি পাচ্ছ, তাই বলবো অঙ্কে কেউ ফেল করবে না, ফেলের কথা মাথায় আনবে না, কারণ তোমরা পারবে, তোমরা জিতবে, তোমরা লড়বে। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, all the best.